সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত ভালোবাসার জন্য আর এইটুকু আগিয়ে দেওয়ার জন্য। তিন চার দিন আগে আমার চ্যানেলটা ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো তোমরা এখন বলতেই পারো ওয়ান কে সাবস্ক্রাইব, তো এ নিয়ে এত মাতামাতি করার কি আছে? না, বিশ্বাস করো, আমাদের ছোটো ছোটো এই আশাগুলো যদি একটু পূর্ণ হয় না, সেই শূন্য থেকে একশো, একশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে আজকে ওয়ান কে সাবস্ক্রাইব, সত্যি এটা আমার কাছে পুরো স্বপ্নের মতো। তো ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হওয়াতে কিছু মিষ্টি তো হতেই হবে, তাই বাড়িতে আজকে বানিয়েছিলাম ইনস্ট্যান্ট চট জলদি প্রেশার কুকারে মানে পায়েস, মানে ক্ষীর যেটা হয় তাই, আর তার সাথে খাওয়ার জন্য মালপোয়া, মালপোয়া কম। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা। প্রথমেই গোবিন্দভোগ চাল একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার একপাশে বাটির মধ্যে দুধ জাল দিতে বসিয়ে দিলাম, আর এদিকে প্রেশার কুকারেও দুধ নিয়ে নিলাম। এবার যে গোবিন্দভোগটা চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই আর্ধেক চালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর বাটির মধ্যে চিনি দিয়ে দুধটাকে জাল করতে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে বেশ অনেকটা সিটি মেরে নিলাম। আর আমের সিজন তো প্রায় শেষ, আর হাতে গোনা দশ বারো দিন আম পাওয়া যাবে, তাই ভাবলাম আম দিয়েই পায়েসটা তাহলে বানাই, মানে আমের ক্ষীর। তো ভীষণ ভালো হয়েছিল খেতে। দেখো প্রেশার কুকারের ঢাকনাটা খুলে এইরকম অবস্থা হয়েছে। এইবার যে বাটির দুধটা জ্বালিয়েছিলাম সেই দুধটাও এর মধ্যে দিয়ে দেবো, বেশ পাতলা পাতলা হয়ে যাবে। আর যেই অর্ধেক চালটা রেখেছিলাম সেটা মিক্সিতে খুব ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। এবার ওটাও ওপর থেকে দিয়ে দেবো, তাহলে দেবে পায়েসটা খানিকের মধ্যেই কি সুন্দর থকথকে হয়ে যাবে, পুরো একদম মাখন মাখন। তা সেটা দিয়ে দিলাম। এবার দেখো কি সুন্দর হয়ে গেছে। তারপরে আমের পালটা দিয়ে তো পায়েসটা তৈরি করে নিলাম। এইবার এর সাথে খাওয়ার জন্য তৈরি করেছিলাম মালপোয়া, যেটা ঘরে ময়দা ছিল না, ইনস্ট্যান্ট যেহেতু বানাচ্ছিলাম, রাত্রে মন করেছে চলো উঠলো বাই কটক যাই, তো বানাতেই হবে কিছু মিষ্টি। ছেলে বলছে মা তোমার ওয়ান কে সাবস্ক্রাইব হচ্ছে, আবার সবাই বলছে তাহলে কিছু মিষ্টি তো বানাতেই হয়, তাই এটাই বানিয়েছিলাম। এবার সুন্দর করে বাটির মধ্যে ঢেলে ওপর থেকে কাজু বাদাম আর গোলাপের পাপড়ি ছড়িয়ে রেখে দিলাম পায়েসটা। এইবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম ময়দা আর একটু আখের গুড় ভিজিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে ভালো করে মিক্স করে নিলাম। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো, লবণ আর একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। ব্যাস, এইবার একটা ফ্রাই প্যানে ঘি গরম করে সেই মালপোয়াগুলো পাতলা পাতলা করে ভেজে নিলাম। এইবার সেটা পায়েস দিয়ে খেতে যা ভালো লাগে না এই বৃষ্টির দিনে রাত্রেবেলা, তোমরা বাড়িতে আমথা থাকতে থাকতে অবশ্যই কিন্তু বানিও। আর সবাইকে অনেক ভালোবাসা আমাকে এতটা আগিয়ে দেওয়ার জন্য, আর তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। আর আশা রাখবো দিনেও আমাদের আমার পাশে এরকমই থাকবে আগামী দিনেও। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই একটি কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করে পাশে থেকো। সবাই ভীষণ ভালো থেকো। আর আমার নাম রূপা, এবং ক্যানভাস ফোরটিনে তোমাদের অনেক অনেক স্বাগত। ইন্ট্রোটা লাস্টে দিলাম, দেখো কতটা ভালো হয়েছিল খেতে। টাটা।